কৃষিকাজে সবুজ বিপ্লব এনেছে আমাদের দেশ ভারত। সেই ধারাবাহিকতায় এসেছে নানা চড়াই উতরাই। আজও বিভিন্ন খাতে চলছে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা। যত দিন যাচ্ছে প্রথাগত চাষ বাদ দিয়ে অভিনব উপায়ে কৃষিকাজের দিকে ঝুঁকছেন কৃষকদের একাংশ। সেই গোত্রে এখন যোগ হয়েছে মৌমাছি পালন। আগে কিন্তু বনাঞ্চল ছাড়া মধু চাষ সেভাবে হতো না, কিন্তু এখন দেশের প্রতিটি কোণে এমনকি আমাদের পশ্চিমবঙ্গেও এর চাহিদা বাড়ছে। সরকারও বিশেষ জোর দিচ্ছে মৌমাছি পালনে। আজ আমরা এমন এক দম্পতির কাহিনী নিয়ে এসেছি যারা দীর্ঘদিন ধরে মধু চাষের সঙ্গে যুক্ত। তামিলনাড়ুর ইরোড জেলার গোবিচেট্টিপালায়াম তালুকের কোলাপ্পলুর গ্রামের বাসিন্দা মঞ্জুলা এবং তার স্বামী পার্থিবন। বার্ষিক আয় তাদের এক লাখ। তবে এই শূন্য থেকে এক লাখের যাত্রা এত সহজ ছিল না। দু হাজার সাত সালে মঞ্জুলা পার্থিবন মাত্র দুটি বাক্স দিয়ে মৌমাছি পালন শুরু করেন। বর্তমানে মধু থেকে প্রায় ছত্রিশ ধরনের পণ্য উৎপাদন এবং বিক্রি করছেন তারা। আজ তাদের কাছে রয়েছে পাঁচশো পঞ্চাশটি মৌমাছির বাক্স। এছাড়াও পাঁচ একর জমিতে চাষাবাদ। মঞ্জুলা এমন এক পরিস্থিতিতে বেড়ে ওঠেন যেখানে পারিবারিক পরিস্থিতির কারণে প্রাথমিক শিক্ষাটুকু তার কপালে জোটেনি। মৌমাছি পালনে মঞ্জুলার সাফল্য আজ তার স্বামী পার্থিবনের সমর্থনে। তিনি তামিলনাড়ুর গভর্নমেন্ট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অধীনে কন্ডাক্টর হিসেবে কাজ করছেন। অবসর সময়ে তিনি তার স্ত্রীকে মৌমাছি পালন এবং মূল্য সংযোজন পণ্য তৈরিতে সহায়তা করেন। তাদের এই সাফল্যের কাহিনী শুনতে কৃষি জাগরণের টিম পৌঁছে গিয়েছিল তাদের কাছে। বার্তালাপের সময় পার্থিবন জানায় তার তাদের সাফল্যের মন্ত্র কি। তিনি বলেন, আমরা কোনো নতুন পদ্ধতি অনুসরণ করিনি। আজ মৌমাছি পালনে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো মোমের পোকার আক্রমণ। কীটপতঙ্গের উপদ্রব মোকাবেলায় অন্যান্য মৌমাছি পালনকারীদের তুলনায় আমাদের অনুশীলন বেশি কার্যকর। আমরা মৌমাছিগুলি এমনভাবে স্থাপন করি যাতে মৌমাছিরা স্বাভাবিকভাবে বেঁচে থাকে। তার আরও সংযোজন, মৌমাছি পালনে কখনো কখনো প্রত্যাশিত আয় না পাওয়া মানসিক বিষণ্ণতার দিকে নিয়ে যায়। এটি স্বাভাবিক এবং এখানেই অনেক লোক একরকম আয় করার চেষ্টায় আটকে যায়। প্রথমে একটি জিনিস বুঝুন, মৌমাছি পালনকে প্রভাবিত করে এমন কারণগুলি খুঁজে বের করুন।
সমাধানের জন্য কৃষি বিভাগ এবং কৃষি বিভাগ এবং সরকারি অফিসের আধিকারিকদের সঙ্গে পরামর্শ করুন বা প্রযুক্তিগত পদ্ধতির ক্ষেত্রেও পরামর্শগুলি বাস্তবায়ন করুন। পশুপালন, কৃষি ইত্যাদির তুলনায় মৌমাছি পালন অনেক সহজ। একটি জিনিস হলো যে এটি একটি প্রযুক্তিগত উপায়ে যোগাযোগ করার প্রয়োজন। এছাড়াও তিনি বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। তিনি বলেন, জিএসটি উদ্যোক্তাদের জন্য একটি বড় সমস্যা। সরকার যদি সরাসরি মধু কিনে রেশনের দোকান বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে বিক্রি করে, তাহলে মধু উৎপাদনে জড়িত লোকের সংখ্যাও বাড়বে। মৌমাছি পালনের পাশাপাশি এই দম্পতি চাষাবাদের সঙ্গেও যুক্ত। মঞ্জুলা পার্থবন দেড় একরে কাস্টার, এক একরে চীনা বাদাম, পেঁয়াজ ফসল এবং বাড়ির জন্য প্রয়োজনীয় কিছু শাকসবজি চাষ করেন। পাশাপাশি নেদ্রান কলা, কাঁঠালি কলা সহ আঙ্গুর চাষেও যোগ দিয়েছেন তারা। বিস্তারিত জানতে ক্লিক করুন Bengali dot Krishi Jagran dot com. সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।